আপনি সত্যি করে বলুন তো, লোভনীয় অফারে সস্তা গুড় কিনে কি আপনার শীতের পিঠাপুলির আমেজকে নষ্ট করতে চান, নাকি সত্যি অথেন্টিক ও নিরাপদ খেজুর গুড় খেতে চান? শীতে খেজুর গুড়ের ক্ষেত্রে কোনো রকম কম্প্রোমাইজ চলে না। আপনি সস্তা দাম ও চকচকে রঙের দিকে তাকিয়ে খেজুর গুড় কিনলে আপনার টাকা ও স্বাদ দুটোই নষ্ট হবে। আমরা শুধুমাত্র গুড় বিক্রি করি না, আমরা বিক্রি করছি আস্থা, বিশ্বাস ও গুড়ের কোয়ালিটি। আর গুড়ের গুণগত মান বজায় রাখার জন্য প্রতিটি ধাপে ধাপে কাজ করে যাচ্ছি নিরলসভাবে। গাছের সাথে সরাসরি কাজ করা, গাছ পরিষ্কার রাখা ও পাত্র ভালোভাবে পরিষ্কার করে সময় মতো গাছ লাগানো এবং জিরান রস সংগ্রহ করে কাঠের আগুনে দীর্ঘ সময় ধরে জাল দিয়ে শতভাগ বিশুদ্ধ অথেন্টিক খেজুর গুড়টা তৈরি করে গাছিকে ন্যায্য মূল্য পরিশোধ করে স্মার্ট প্যাকেজিংয়ের মাধ্যমে এই গুড়টা আপনার কাছে পৌঁছে দিচ্ছি ইনশাআল্লাহ। আর সমস্ত কাজ আমরা নিজেরাই তদারকি করি, শুধুমাত্র আপনাদের কাছে শতভাগ বিশুদ্ধ খেজুর গুড়টা পৌঁছে দেওয়ার লক্ষ্যে। এ কারণেই আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনি যে গুড়টা পাবেন সেই গুড়টা অথেন্টিক, নিরাপদ ও স্বাদে অতুলনীয়। আমাদের কাছে পাবেন ঝোলা, দানাদার ঝোলা, গোল পাটালি, ফয়েল পাটালি, চকলেট বা বীজ গুড়। এছাড়াও রয়েছে 3 কেজি ও 5 কেজি অর্ডারে বিশেষ অফার ও উপহার। সবগুলো গুড়ের স্বাদ, ঘ্রাণ ও গুণগত মান অতুলনীয়। তাই আপনার শীতের আমেজকে আরও বাড়াতে দ্রুত অর্ডার করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, মেসেজ করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি নিশ্চিত করুন।